মুভিটির শুরুতেই আমরা দেখতে পাই দুটো সাপকে। একটি হলো সাদা কালারের সাপ এবং অপরটি হলো গ্রিন কালারের সাপ। এরা দুজনে বোন ছিল। এখন দেখতে তো এদের খুবই ইয়াং লাগছিল, কিন্তু এদের আসল বয়স ছিল এক হাজার সালের থেকেও বেশি। সাদা রঙের সাপটির নাম ছিল সুজেন। এই সাপ দুজনের কাছে এই এবিলিটি ছিল যে এরা মানুষের রূপও নিতে পারত। একদিন এই সাপ বোনেরা একটি ছেলেকে পাহাড়ের উপর দেখতে পায়। এখানে বলে দেওয়া যাক, এই ছেলেটির নাম হলো শিয়ান, আর এই হলো এই গল্পের হিরো। শিয়ান পাহাড়ের উপর থাকা ফুলগুলিকে টেস্ট করছিল। এই দেখে সেই সাপ বোনেরা ভাবতে লাগলো, মানুষ ফুলও খায়। আসলে শিয়ান তার বন্ধুর সঙ্গে সেখানে হার্বস অর্থাৎ জড়িবুটি খুঁজতে এসেছিল। শিয়ান একা একাই পাহাড়ের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছিল। তখনই সবুজ কালারের সাপটি শিয়ানের সামনে পুরোপুরি সাপ রূপে আসে এবং তাকে দেখে শিয়ান পুরো ভয় পেয়ে যায়। আর এর ফলে শিয়ান হাত ছেড়ে দেয় এবং পাহাড়ের থেকে গিয়ে নিচে একটি নদীতে পড়ে। এই দেখে সাদা কালারের যে সাপটা ছিল, যার নাম ছিল সুজন, তার শিয়ানের উপর খুবই করুণা হতে থাকে। সুজনের শিয়ানের জন্য খুবই খারাপ লাগছিল, তাই সে মানুষের রূপ নিয়ে সেই নদীতেই ঝাঁপ দেয় এবং সুজন শিয়ানকে নিজের শ্বাস প্রশ্বাস দেয় এবং শিয়ানের হেল্প করার পর সুজন সেখান থেকে চলে যায়। শিয়ানের যখন চোখ খোলে তখন সে তার চারপাশে নিজের বন্ধু বান্ধবদের দেখতে পায়। সে বলে, সেই মেয়েটি কোথায় যে আমাকে বাঁচালো? কিন্তু তার ফ্রেন্ডসরা বলে যে এখানে তো কোনো মেয়ে ছিল না। তারা বলে এটা হয়তো তোমার ইমাজিনেশন ছিল। সেই দিনই সেই গ্রামে একটি ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হতে চলেছিল। এই অনুষ্ঠানে টেম্পল অর্থাৎ মন্দিরের মাস্টার এবং তার সঙ্গীরাও যেত, কারণ তাদের ডাউট ছিল যে এই ফেস্টিভ্যালে অনেক মনস্টাররা মানুষদেরকে মেরে ফেলতে চলেছে। অপরদিকে সিয়ান নিজের জড়িবুটি নিয়ে ওই দিকেই যাচ্ছিল, তখন মাস্টার এবং তার সঙ্গীকে সে তার নৌকায় তুলে নেয়। এরপর আমরা দেখতে পারি সুজনকে এক জায়গায় বসে বসে সিয়ানের কথা ভাবছে। সে ভাবছে কিভাবে সে তাকে শ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়েছিল। এখানে আমরা বুঝতে পারি যে সুজন শিয়ানকে ভালোবেসে ফেলেছে। তখনই সেখানে সবুজ রঙের সাপটি চলে আসে এবং সেই সবুজ রঙের সাপটিকে সুজন বলে, আমি সেই ছেলেটির সঙ্গে দেখা করতে চাই যাকে আমি বাঁচিয়েছিলাম। আর তারপর সবুজ সাপটিকে সঙ্গে নিয়ে সুজনও সেই গ্রামের ফেস্টিভ্যালে যায়। সেখানে মাস্টার ও তার সঙ্গী মনস্টারদের সঙ্গে লড়াই করার জন্যে সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে এসেছিল, কারণ তারা জানতো যে মনস্টাররা যখন তখন মানুষদের উপর অ্যাটাক করতে পারে।
ফেস্টিভ্যালে সবুজ রঙের সাপটি মাস্টারের সেই সঙ্গীর সঙ্গে দেখা করে এবং তাকে ভালোবেসে ফেলে। সে তার সঙ্গে বন্ধুত্ব করতে চাইতো, কিন্তু মাস্টারের সঙ্গী তাকে বলে যে আমি এখন তোমার সঙ্গে কথা বলতে পারবো না। কি ভয়ঙ্কর রিজেকশন, তাই না? সেই মাস্টারের সঙ্গী তাকে বলে যে এখন আমি মনস্টার ধরতে এখানে এসেছি, তোমার সঙ্গে গল্প করতে নয়। কিন্তু সে তো জানে না যে যেই মেয়ের সঙ্গে সে কথা বলছে, যার সঙ্গে সে বন্ধুত্ব করতে চাইছে, সেও একজন মনস্টার। তখনই সেই সবুজ রঙের সাপটি শিয়ানকে দেখতে পায় এবং শিয়ানের কাছে গিয়ে বলে যে আমার বোন তোমাকে ভালোবাসে এবং তোমার সঙ্গে বিয়ে করতে চায়। হ্যাঁ, সবার বোন যদি এত ভালো হতো। শিয়ান তখন বলে আমি তোমার বোনকে চিনি না। এ কথা বলে সে সুজনের সঙ্গে দেখা করতে মানা করে দেয়। এই কথা শুনে সবুজ রঙের সাপটি জলে ঝাঁপ দেয় এবং শিয়ানের বোটটা ওই জায়গায় নিয়ে যায় যেখানে তার বোন সুজন ছিল। শিয়ান যখনই সুজনের কাছে যায় তখন সুজন তাকে বলে যে আমি তোমাকে ভালোবাসি। মানে আমি যেভাবে বললাম সেভাবে বলেনি, একটু পোলাইটভাবেই বলেছিল। শিয়ান তখন বলে যে আমি অন্য কাউকে ভালোবাসি, কিন্তু আমি যাকে ভালোবাসি আমি জানি না সে কোথায় আছে। এই ধরনের ভালোবাসা স্কুল লাইফে প্রায় সবারই হয়ে থাকে। একবার দেখেই কাউকে ভালো লেগে যায় আর পরে তাকে আর খুঁজেই পাওয়া যায় না। তখন শিয়ান বলে যে আমাকে সেই মেয়েটি নিজের শ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়েছিল। এই কথা শুনে সুজন বুঝতে পেরে যায় যে সে তারই কথা বলছে। সুজন তাকে সমস্ত ঘটনা বলে যে সেই তাকে বাঁচিয়েছিল। তবে তখন শিয়ান তার কথা বিশ্বাস না করায় সুজন তাকে আবার জলে ঢেলে ফেলে দেয়। আর জলের মধ্যে গিয়ে সে বুঝতে পারে যে হ্যাঁ, এই মেয়েটি আমাকে ভালোবেসেছিল। মানে আগেই দেখে বুঝতে পারেনি, জলের মধ্যে দেখে বুঝতে পেরে গেছে। অপরদিকে মাস্টারের সঙ্গী কিছু মনস্টারকে দেখতে পায় এবং খুবই বাহাদুরির সঙ্গে সেই মনস্টারগুলোকে সে মারে। কিন্তু হায় কপাল, একটা মনস্টার তার পায়ে কামড়ে দেয়। তখনই মাস্টারের সঙ্গী মাস্টারকে হেল্পের জন্য ডাকতে থাকে এবং সেখানে মাস্টার চলে আসে। মাস্টার তখন সেই মনস্টারগুলোকে হেল মানে নরকে নিয়ে যায় এবং তাদেরকে সেখানে জ্বালিয়ে মেরে দেয়। নেক্সট ডেতে সুজন শিয়ানের ঘরে যায়। শিয়ান তাকে নিজের ঘরে দেখে খুবই খুশি হয়ে যায়। মানে প্রথম প্রথম লাভার ঘরে আসলে যা হয় আর কি। এরপর তারা অনেকদিন দুজনে একে অপরের সঙ্গে থাকে এবং বিয়ে করে নেয়। এদিকে মাস্টারের যে সঙ্গী ছিল তাকে সেই ফেস্টিভ্যালে একটি মনস্টার কামড়ে দিয়েছিল। এর ফলে সেও এখন মনস্টারে পরিণত হচ্ছিল এবং এই ঘটনার ফলে সে খুবই আপসেট হয়ে যায় এবং সে নিজেকে শেষ করতে চায়। যখন সে এই কাজটি করতে যাচ্ছিল তখন সেখানেই সবুজ রঙের সাপটি চলে আসে এবং তাকে জিজ্ঞেস করে যে তুমি এটি কেন করছো?
তুমি প্লিজ এমন কাজ করো না। এর উত্তরে মাস্টারের সঙ্গী বলে যে আমাকে সেই মনস্টার কামড়েছে এবং আমি এখন মনস্টার হয়ে যাচ্ছি, আর মনস্টার হয়ে আমি মানুষের ক্ষতি করে দিতে পারি, আর এই কারণেই আমি নিজেকে শেষ করে দিতে চাই, আমি মানুষের ক্ষতি করতে পারি না। আর এই কথা শুনেই সবুজ রঙের সাপটিও নিজের রিয়েলিটি তাকে বলে। এরপর সে নিজের সাপের জিভটি বাইরে বার করে তাকে দেখায় আর বলে যে তুমি যদি মনস্টার হয়েও যাও তাতেও কোনো সমস্যা নেই, আমিও তো একজন মনস্টার, আমি তো লোকের ক্ষতি করি না। এরপর আমরা দেখতে পারি মাস্টার একটি গ্রামে যায় যেখানে মনস্টার দ্বারা আক্রান্ত অনেক ব্যক্তিরা ছিল এবং তাদের শুশ্রূষার প্রয়োজন ছিল। এই জন্যেই সবার হেল্প করার জন্যে শিয়ান সব সময় জড়িবুটি বানাতো, কিন্তু তার বউ মানে সুজান জানতো যে এই জড়িবুটির দ্বারা তারা ঠিক হবে না, তাই সুজান তার কিছুটা নিঃশ্বাস এই জড়িবুটির মধ্যে দিয়ে দিল। সুজানের কাছে একটি ইঁদুর ছিল। সে তখন সুজানকে বলে, তুমি এটি কি করছো? তুমি নিজের নিঃশ্বাস এতে দিয়ে দিচ্ছ, তুমি জানো এর ফলে তুমি কত বিপদে পড়তে পারো? তুমি নিজের নিঃশ্বাস দিয়ে দেওয়াতে অনেক বেশি দুর্বল হয়ে যাবে। কিন্তু সুজান তো ভালোবাসায় পড়ে গেছে, সে এখন নিজের স্বামীর হেল্প করার জন্যে এবং মানুষের হেল্প করার জন্যেও নিজের নিঃশ্বাস এতে দিয়ে দিল। শিয়ান যখন গ্রামের ব্যক্তিদের এই জড়িবুটি খাওয়াচ্ছিল তখন তারা সকলেই সুস্থ হতে লাগলো। এই জিনিস দেখে মাস্টার খানিকটা অবাক হলো, কারণ মাস্টার জানতো যে এদের উপরে খুবই পাওয়ারফুল মনস্টাররা অ্যাটাক করেছে, তাই যাই হয়ে যাক না কারো তারা কখনোই ঠিক হতে পারে না। তখন সেই মাস্টার শিয়ানকে জিজ্ঞেস করে, এই জড়িবুটি বানাতে কি কেউ তোমাকে হেল্প করেছিল? শিয়ান তখন বলে, হ্যাঁ, আমার ওয়াইফ আমাকে হেল্প করেছিল। মাস্টার তখন বুঝে যায় যে তার ওয়াইফ কোনো নর্মাল ব্যক্তি নয়, সেও একজন মনস্টার। তখন মাস্টার শিয়ানকে একটি হলি নাইফ দেয়, মানে একটি পবিত্র চাকু দেয়, এবং এই চাকুটি তার রক্ষার জন্যে তার কাছে রাখতে বলে। এরপর মাস্টার সুজনের কাছে যায় সুজনের সঙ্গে দেখা করতে এবং সুজনকে বলে, তুমি এটা কেন করেছো? তুমি একজন মনস্টার হয়ে একজন মানুষের সঙ্গে সংসার করছো, কিন্তু এখন আমি তোমাকে কিছুই করব না, কারণ তুমি একজন ভালো মনস্টার। তুমি শিয়ানকে ছেড়ে এখান থেকে চলে যাও। তুমি যদি শিয়ানকে না ছেড়ে যাও তাহলে আমি তোমাকে মেরে ফেলতে পারি। রাতে যখন শিয়ান বাড়িতে আসে তখন সে একটি ওয়াইন নিয়ে আসে, আর এই ওয়াইনটি যেমন তেমন ওয়াইন ছিল না, এতে মেডিসিন মেশানো ছিল। এই মেডিসিনটি হলো যদি কাউকে সাপে কাটে তার বিষ গায়ে ছড়ায় না, কিন্তু সুজন তো নিজেই একজন সাপ।
শিয়ান সুজনকেও এই ওয়াইনটি শেয়ার করে, কিন্তু সুজনের এই ওয়াইনটি খাওয়ার পরে হঠাৎ করেই কেমন শরীরে অস্বস্তি হতে থাকে। এই কারণেই সে একটি রুমে নিজেকে লক করে ফেলে এবং নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলে আর সাপে রূপান্তরিত হয়ে যায়। আর তখনই সুজনকে ধরতে মাস্টারও সেখানে চলে আসে এবং তাদের মধ্যে মহাযুদ্ধ লেগে যায়। এরপর সিয়ান কিছু না বুঝতে পারে সেই হলি নাইফ দিয়েই সুজনকে বিদ্ধ করে দেয়, কারণ সুজন তো জানতো না এই সাদা রঙের সাপটি তার ওয়াইফ। চাকু লাগার পরে সুজন তার বোনের কাছে চলে আসে, অর্থাৎ সবুজ সাপের কাছে সে চলে আসে। আর যেহেতু সুজনকে সেই হলি নাইফ দিয়ে মারা হয়েছিল, আর কখনোই সেই মানুষে রূপান্তরিত হতে পারবে না। শিয়ান মাস্টারকে জিজ্ঞেস করে যে আমার ওয়াইফ কোথায়? তখন মাস্টার তাকে বলে ওই সাদা রঙের সাপটিই ছিল তোমার ওয়াইফ। তুমি একজন সাপের সঙ্গে বিয়ে করে নিয়েছিলে যার এজ হলো এক হাজার বছরেরও বেশি। শিয়ান এই কথা শুনে খুবই শকড হয়ে যায় যে তার ওয়াইফ একজন সাপ। সুজানের বন্ধু সেই ইঁদুরটি শিয়ানকে বলে এমন একটা জড়িবুটি আছে যেটি খেলে সুজান ভালো হয়ে যেতে পারে, কিন্তু সেই জড়িবুটি সংগ্রহ করা খুবই রিস্কি, কারণ সেখানে মনস্টারের ছায়া রয়েছে। তবুও শিয়ান সেখানে যায় এবং প্রচুর সাহস করে সেই জড়িবুটি নিয়েই আসে, কিন্তু মনস্টাররা তার উপরে অ্যাটাক করে দেয়। এর জন্যেই মাস্টারের সমস্ত সঙ্গীরা মিলে এবং মাস্টারও একসঙ্গে শিয়ানকে সাহায্য করে। অপরদিকে ইঁদুরটি গিয়ে সুজনকে সেই জড়িবুটিটি দিয়ে দেয় এবং এই জড়িবুটিটি খেয়ে সুজন ভালো হয়ে যায়। সুজন ঠিক হওয়া মাত্রই মাস্টার এবং তার সঙ্গীদের উপর অ্যাট্যাক করে দেয়, কারণ সে জেনে গেছিল যে এই লোকেরা আমাকে ও শিয়ানকে আলাদা করে দিতে চায়। কোনোরকমভাবে সুজন শিয়ানকে একটি নির্জন জায়গায় নিয়ে আসে এবং তাকে জিজ্ঞেস করে তুমি ভালো আছো তো? কিন্তু সুজনের এই কথায় শিয়ান কোনো উত্তরই দিতে পারে না, কারণ তার মেমোরি পুরোপুরি লস হয়ে গেছিল। সেখানেই মাস্টার চলে আসে এবং সুজন তাকে জিজ্ঞেস করে যে তুমি আমার হাজবেন্ডের সঙ্গে কি করেছো, সে তো আমাকে এখন চিনতেই পারছে না। কিন্তু কিছুক্ষণ পর শিয়ানের সমস্ত মেমোরি আবার ফিরে আসে। অপরদিকে মাস্টার নিজের পাওয়ার অ্যাপ্লাই করে একটি এনসেন্ট হাউস বানায়, যার মধ্যে সে সুজনকে সব সময়ের জন্যে বন্দি করে রাখে। এই ঘরের থেকে বেরোনো কোনোভাবেই সম্ভব ছিল না। অপরদিকে সিয়ান সারা জীবন তার ওয়াইফের অপেক্ষা করতে করতে সেই বাড়ির দরজার সামনেই কাটিয়ে দেয়। অপরদিকে মাস্টারের সঙ্গীও এখন পুরোপুরি মনস্টার হয়ে গিয়েছিল, কিন্তু সে একজন ভালো মনস্টার ছিল। সে সব সময়ের জন্যে সেই সবুজ রঙের সাপটির সঙ্গেই থেকে গেল। আর এরই সঙ্গে সঙ্গে এই মুভি শেষ হলো।
বন্ধুরা, এখন আপনাদের কাছে একটা প্রশ্ন আমার, সুজান আর শিয়ানের সঙ্গে যেটা হলো সেটা কি ঠিক হলো? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। মুভিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে মুভিটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে।